নমস্কার। সাধারণতন্ত্র দিবসের শপথ ভবানীপ্রসাদ মজুমদার। শ্রমিক কিষান সাজে নিশান বাজে বিষান ছাব্বিশে, হও আগুয়ান গাও জয়গান সব ব্যবধান যাক মিশে। ভুলে ভেদাভেদ ক্ষোভ খেদ জেদ হাতে রাখো আজ হাত, দেশ থেকে দেশ যাক হয়ে শেষ যাক কেটে কালো রাত। আকাশের বুকে তেরাঙা পতাকা উড়ুক আজকে দেশময়, আর সবাই গলা ছেড়ে গায় ভারত মাতা কি জয়। ছাব্বিশের এই পুণ্য দিনেতে আয় ছুটে বোন ভাই, অমর শহীদ বীর সেনাদের শ্রদ্ধা জানানো চাই। ওরাই দেশের দীপ্ত প্রদীপ জ্বলছেও জ্বলবে, মৃত্যু ওদের হবে না কখনো, মৃত্যু ওদের নেই। নিজের জীবন দিয়েও যারা পরের হাসি ফোটায়, অমর হয়েই থাকেন তারা মোদের মনে কোঠায়। বিনয় বাদল দীনেশ কানাই আজাদ সূর্য সেন, জীবন দিয়ে স্বদেশ প্রেমের চুকিয়েছে লেনদেন। বাঘা যতীনের রক্তে ভিজেছে বুড়িবালামের তীর, হাসি মুখে প্রাণ করে গেল দান কত বিপ্লবী বীর। জান দিল ভাই প্রফুল্ল চাকি আদরের ক্ষুদিরাম, ভুলবো না দিদি প্রীতিলতা আর মাতঙ্গিনীর নাম। ভুলবো না চারু শান্তি সুনীতি কনকলতার কথা, জানা জীবনের বিনিময়ে দেশে এনে দিল স্বাধীনতা। গান্ধী সুভাষ ভগৎ সিংকে ভুলতে কি কেউ পারে? সকলেরই কথা মনে পড়ে আজ ছাব্বিশে জানুয়ারি। শপথ পেরিয়ে শপথ এড়িয়ে শপথ নিলাম বুকে, রক্তের ঢেউ ভুলবো না কেউ কোনোদিনও সুখে দুঃখে। নমস্কার।